দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet M A G Osmani medical যে কলেজে, যে কাজির বাজারে চা দিতে এক যুবক। আজকে যে সকালে আমরা জানি যে চা দিতে লেট হওয়ায় যে একজন যুবক খুন, যে সেই বিষয়ে আমাদেরকে জানান।
জি ভাই, আমরা সকালে সাতটার দিকে আমরা খবর পাইছি যে আমার ভাতিজা দোকানে চাকরি করে, ঘটনা হওয়ার কথা না। আমরা শোনার পথে আমরা চেয়ারম্যান মেম্বারের লগে যোগাযোগ করছি, করার পরে আমরা যে দোকানের ঘটনা করছে, এই দোকানটা হয়েছে কি কাদির বাজার ব্রিজের নিচে, মালিকের নাম হইল নির্মল বাবু, একটা ছোট মোটো রেস্টুরেন্ট আছে। আবার পরে তার জিজ্ঞাসা করলাম যে ভাই আমরা তো জানি না সমস্যাটা কি হয়েছে, আপনি সরজমিন দোকানের ভিতরে আসলা, আপনি সর্বক্ষেত্রে আমরা সত্য যে কথাটা আছে আপনি আমরা সহযোগিতা করুকা, বাদ বাকি আপনার লগে আমরাও আপনারা সত্য যেটা আছে আমরা আপনার লগে সহযোগিতা করব। করার পরে তাই কইলা যে এ দোকানটা এই যে কোয়ার্টারে মারা হয়েছে, এই যে খাদির বাজার উনি ডিউটি করেন, যে আমরা সিলেটের স্থানীয় না যে মারছেন তাই, তার নামটা হইল আব্বাস আলী। আব্বাসে গিয়া কইছেন এ একটা চা দে, এ যারা মারা হয়েছে কইছে ভাই আমরা দোকান খুলছি পাঁচ মিনিট লেট হইব, পাঁচ মিনিট লেট হইব, পাঁচ মিনিট পরে আপনারা আমরা চাটা দিলাম ভাই, আমরা একটু সময় দরকার। তাই দুই মিনিট বইছে, বয়ার বাদে তিন মিনিট খেলা করছে, এই দিতে না নি চা। এ কইছে ভাই আমরা চাটা উতরাইছে না, আমার মাজনে গেছে গিয়া কইছেন, মাজনে কইছেন যদিও আমরা সকাল সময় লেট হয়ে গেছে ভাই, আপনার মনে কিছু আনেন না যেন, আপনি আরো পাঁচটা মিনিট বওয়া লাগবে। পাঁচ মিনিট তাই না বইয়া বার হইয়া গেছেন কি, বার হইয়া কইলা যে তোরে শিকাইমু, ওই যে আব্বাস মিয়া যে তাই কইছেন যে তোরে শিকাইমু, শিকানির পরে মালিক বার হইয়া যাচ্ছে দোকান থেকে, বার হইয়া গিয়া কইছে যে ভাই আপনি শিকানি শিকানি দরকার নাই, আমার যদি ভুল করে বা আমরা লেট হইছে ভাই আইতে, আপনার পা ওখানে দরিয়া হইয়ার ভাই এখানটা মন্তনে বাদ দিল কা হইয়া তান্ডে মিলাইয়া দেওয়া হয়ে গেছে। তাৎক্ষণিক মিলাইয়া এমন সিলেটের মাঝে এমন ক্রিমিনাল আল্লাহর সান্দুয়ার তলে আমরা ইলা দেখছি না সন্ত্রাস, কারণ এখান শাহজালালের দেশ। কারণে এক হওয়ার পরে তাই পাঁচ মিনিট পরেও গেছেন কি তার স্থানও গিয়াও চার পাঁচটা ফোন যে আব্বাস যার লগে কথা কাটাকাটি হইছে, তাই চার পাঁচটা বল এই আব্বাস মিয়া চার পাঁচটা পয়েন্ট লইয়া ইয়েও দোকানের ভিতরে তারে শার্টের কলারে ধরিও যে এই যে এই পরিমাণের তার আঘাত, আমরা আপনারা আমরা চ্যানেলে আপনারা সহযোগিতা করা, আমরা জালালপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে এবং সিলেটের পক্ষ থেকে আপনারা অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আমরা দোকানের মালিককে লইয়া আমরা কুতুবালি থানাত গেছি, মামলা করছি, মংলা বাজার গেছি, মালিকটা কইছে কিলা হইছে, আপনি আর একদিন তো তখন না উই লাগলে যে সার লাগি কইছি কিতা বিষয়টা কইছি না রে ভাই সঠিক তথ্যটা। এবং এই যে তথ্যটা আমি আপনারা লাইভ কইরাম, সরজমিন যার মালিকের দায়িত্ব এই দোকানও আছিল তাইন সহ আমার খানটা তাসলা হওয়ার বাদে তান মুখ থেকে পাইয়া আমরা আপনারা সবে কইছি।
তার নামটা এটা যে মারা গেছে
দিনার আহমদ রুমন তার নামটা।
রুমন সাহেব, রুমন ভাই, এটা কতদিন ধরে তাই এই দোকানে চাকরি করে?
এই দোকানত তাই ডিউটি হয়েছে প্রায় দুই বছর হয়ে গেছে।
দুই বছর হয়ে গেছে।
এটা বয়স কত হবে যে মারা গেছে?
তার এর বয়স তেইশ বছর হয়ে গেছে।
নাম কিটা?
তার নাম হইল কি দিনার আহমদ।
কলেজে মারা গেছে তাই।
দিনার আহমদ কত বছর যাবত এই দোকানে চাকরি করে?
তাই প্রায় দুই বছর থাকি চাকরি করে এই দোকানে।
মালিকের আসলে বক্তব্যটা কি? আপনারা তো
যে মালিকের কাছে তো আমরা সর্বপ্রথম যেহেতু লাইভও জানছি, জানার পরে মালিকের কাছে আইছি যে আমি এই স্যার কথা তাইন কইছেন, কওয়ার পরে তান্ডে সময় নিছে পাঁচ মিনিট ভাই আমরা দোকান খুলছি দিলেই রাম। কোয়ার বাদে তাইন একটু হাফ সিলানি করা তাবাও মারা টেবুল মালিকেই তান আতো ধরিয়া কইছে ভাই আমরা দোকান লেটে খুলছি, তে পাঁচটা মিনিট আপনি কষ্ট করো ভাই খাবাই মনে। ও পাঁচ মিনিট কইতো তাই মাল মারি উঠিয়া গেছেন কি দোকান থেকে। যাওয়ার বাদে তারে কইছেন তা শিকাইবা, শিকানির বাদে মালিক কাছ থেকে আইয়া তারে মিলাইয়া কইছেন ভাই আমরা গরিব মানুষ, আমরা চা বেশি আমরা জীবিকা রক্ষা করি আর আমরা তাই এই যে আব্বাস মিয়া যে তান পয়েন্ট চার পাঁচটা পয়েন্ট লইয়া এই দোকানের ভিতরে আমার যাত্রা মারি দৌড়ছেন, দৌড়িয়ে তাইন খালি দৌড়ছেন আর যেটা পাড় আরম্ভ করছে। ইলান মাইর আমরা জীবনে অনেক বিষয়টা দেখছি, কিন্তু এই তার মা বাপ নাই, তার কোনো আত্মীয় স্বজন নাই, তার যে এই সমস্ত পাড়ানি আমরা আইনের কাছে বিচার দিছি, আমরা সিলেটবাসীর কাছেও বিচার দিছি, এবং যারা আপনারা প্রত্যেক মিডিয়া চ্যানেল লইয়াইছেন আপনারাও সার্বিক সহযোগিতা আমরা চাইলাম। আমরা মা বাপ নাই হিসাবে তার বাড়ি হইল কি জালালপুর বাজার, গ্রাম সবদলপুর, আমরা মংলাবাজার থানার মানুষ, আমরা প্রত্যেকে আমরা কাছে সার্বিক সহযোগিতা।
তার মা বাবা আছেন নি আপনার?
জি না, তার মা মারা গেছেন আজকে প্রায় নয় বছর হয়ে গেছে, তার বাপও মারা গেছে।
বাপ নাই। আপনি তান কিটা?
আমি তার হইলাম কি চাচা,
চাচা।
এখন দাদা এখন আমরা একটু জানতে চাই, কত সময় আগে
জয় চাচা, জয়, আমি তার আপন চাচা। সাড়ে সাতটার দিকে আজকে সকালে সাড়ে সাতটার দিকে এই ঘটনাটা ঘটছে।
সকাল নিয়ে
তুমি সব বললাম।
তো সাড়ে সাতটার ভিতরে ঘটনাটা ঘটার পরে যেমন মালিকে শেষ করে দিলেই, শেষ করে দেওয়ার বাদে যে আব্বাস মিয়া যে মারছেন তাই পয়েন্ট লইয়া ইয়া তাই নয় গেছেন কি বার ইয়া ওই যে কইয়া গেছলা তোরে শিকাইমু, ও পাঁচ সাত মিনিট পরে আইয়েও পয়েন্ট লইয়া ইয়া তারে যে যত পালানি আরম্ভ করছেন। আমি আপনার কাছে অনুরোধ যে আমার বাতিজাটা লাশ প্যাকেটিং করার আমি আপনারা দেখাইতে পারবো যে এই সমস্ত তার বুকের মাঝে খুব মানুষ যারা আছে, যারা মুসলমান আছে, যারা নামাজ পড়ে, যারা আল্লাহর নিয়ে ভয় আছে, এরা কিন্তু এই সমস্ত কাণ্ড করতো না। একজন অসহায় মানুষ, তার মাও নাই, তার
প্রশাসনের পক্ষ থেকে আপনারা কোনো আহ্বান জানানো হয়েছে নাকি
কার পক্ষ থেকে যে তারা কইছেন যে আপনারা উপস্থিত সময় যে লাশটা হইছে আপনারা গাড়ি কেউ তার কোন কোন জায়গায় আঘাত আছে আপনারা আঘাতটা দেখাই আমরা কইবা, বাদ বাকি আমরা আইনের প্রক্রিয়ায় যতটুকু সহযোগিতা লাগে আমরা সর্বক্ষেত্রে আপনারা সহযোগিতা করব।
প্রশাসনের? তারা কয় ভাই আপনার যে বাচ্চাটা মারা গেছে তারা কয় ভাই?
যে তারা হইল কি চার ভাই এক বোন।
তারা কি বিবাহিত নেই?
জি না, জি না, বিবাহিত নাই। তার তিনটা ভাই, চারজন ভাই, তিন নম্বর ভাই কয় ছোট ভাই।
আর কেউ আছে এখানে যারা আসলা কোনো ঘটনার সময়?
ঘটনার সময় এই সরজমিন দোকানের মালিক আসলা, আর জি না এখানেও তারা কেউ নাই।
না, এখানে কেউ আসেনি এর মধ্যে যারা
আর আসলা এই আমার ফুফুর ঘর ভাই করে বাগনা
আচ্ছা, তাই
তাই। আর আমরা যেহেতু সরজমিন ইয়া মালিককে স্বীকারোক্তি দিলেইছেন যে আমি অনুরোধ করার বাদেও তারা মানছে না, আমারে মাইরে আরম্ভ করছে। যে দোকানের মালিক আছেন তাই সর্বক্ষেত্রে আমরা লোকের সহযোগিতায় আছেন, এখনো তাই আমরা লোকে টানাতে আছেন, আমরা যেন যে কিছু লাগে তাই সহযোগিতা করা।
আমরা আপনার কাছে আবার এই মুহূর্তে ভাইয়ের কাছে জানতাম চাই।
জি আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আপনার ভাই হিসাবে
ঘটনার আগে তাও ভাই।
রোমন আহমদ দিনার হইল আমার মামাতো ভাই। আজকে সকালবেলা তারে কাস্টমার আইয়া আব্বাস মিয়া আইয়া কইছেন তারে চা দেওয়ার লাগে। এ কইছে আমি ও মাত্র দোকান খুলছি, আমরা চা হইছে না, তে একটু লেট হইব। লেট হইব কোয়ার কারণে তাই তারে গালাগালি করছেন। গালাগালি করতে হেও মনে করে গালাগালি করতে করার পরে তার দোকানে এই বিষয়টারে শেষ করে দিলেই। দেওয়ার কিছু সময় পরে আব্বাস মিয়ায় তার ফুয়াইন লইয়া আইয়া তারা চার পাঁচজন মিলিয়া খালি বুকুর মাঝে স্টেপিং করছে। আপনারা তো সাংবাদিক যারা আছেন তারা দেখছেন, ছবিও তুলছেন, তার খালি স্টেপিংটা বুকুর মাঝে। দিনার আহমদ রুমন খুব সহজ সরল মানুষ, আমার মামাও নাই মামিও নাই, এরা খুব অসহায়। এই ভাষা প্রকাশ করার মতো নাই। আমি যে এখন পর্যন্ত লাশের লগে আছি, আমার মামাতো ভাইয়ের পাশে আছি, আমি আমি কিভাবে আছি আমি নিজেই বলতে পারি না। এই নির্মম হত্যা যে বা যারা করেছে, আমি সিলেটের কাছে প্রশাসন লাগাইয়া আমি বিনত অনুরোধ জানাই, আমার মামাতো ভাইরে যে বা যারা এই নির্মম ভাবে গরুর মতো হত্যা করে কুপিয়ে মেরেছে তাদের বিচার দ্রুত তাড়াতাড়ি যাতে হয়। আমি আমার কোনো ভাষা এখন আর নেই কিছু বলার মতো।
বিচার চাইন সর্বোচ্চ।
আমি বিচার চাই, সারা সিলেট শো লাগাইয়া সারা Bangladesh এর প্রশাসনের কাছে এর বিচার চাই। সাংবাদিক যারা আছেন সিলেট শো লাগাইয়া সারা Bangladesh এর সবর কাছে এই বিষয়টা আপনার ছড়াইয়া দৌকা।
আচ্ছা, ঘটনাটা কয়টার সময় ঘটেছে?
সকাল সাড়ে সাতটার দিকে
ও কি নিয়ে ঘটনাটা ঘটেছে?
চা নিয়া চা ওরে বলছে, ও চার দোকানও চাকরি করে, আমার মামাতো ভাই চার দোকানে চাকরি করে। ওরে কইছে যে চা দেওয়া লাগে, ও চা বানাইয়া দে। ও কইছে আমরা চা এই মাত্র বইছে না, এখন একটু লেট হইব। কইতেও তারে গাইল দিছুন, তাই প্রভাব খাটাইছুন, তারে গাইল দিছুন। ও তো সাধারণ একজন চার দোকানের মানুষ আব্বাস মিয়ায়, ও তো সাধারণ একজন চার দোকানের মানুষ, প্রভাব খাটাইছুন, খাটাইয়া তারে গাইল দিছুন।
আচ্ছা, কে প্রভাব খাটাইছে? আব্বাস মিয়া কিতা করো?
আব্বাস মিয়া অন বলে একটা ইউর তাইন ইয়ে করুন, চকিদারি করুন।
বাড়ি কোন জায়গা যে মারছন?
তান বাড়ি অন বাড়া দি তখন তাইন কোন জায়গাত বাড়িটা জানি না। এগো আমরার দোকানের যে আমার মামুর ঘর ভাই যে দোকানও চাকরি করতো চার দোকানও, ও মাজনে কইতা পারবা বাড়িটা কোন জায়গা।
মাজন এখন কই আছে?
মাজন আসন তাইন থানাত আসন কোতোয়ালি থানাত ও মামলার লেখাই লেখানিত, আর তান দামান দাসন আমরা লগে মেডিকেল তান দামানরে রাখিয়া গেছে। আমরা বিচার চাইরাম, আমরা প্রশাসন দেশবাসীর কাছে আমরা বিচার চাইরাম যে বা যারা এই নির্মম ভাবে হত্যা করছে তাদেরকে যেন খুব তাড়াতাড়ি বিচারের আওতাধীন আনা হয়।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এমএজি উসমানী মেডিকেল, যা সিলেট যে কাজীর বাজার চা নিয়ে দেরিতে চা দেওয়ায় যে যে কেন্দ্র করে একজন যুবককে যে খুন করা হয়েছে। আমরা তাদেরকে Sylhet
Sylheti channel media
Sylheti channel media এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে যারা যুক্ত হয়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ। আসলে আমরা যদি একটু আপনারা জানাই আজকে যে এই যে সকালে যে করোনাটা ঘটছে, এটা হইল গিয়া সিলেট নগরীর কাজির বাজার চা দেওয়ার বাগদ্বন্দ্বিতা যে দরিয়া রুমন নামের যে কর্মচারী খুন হয়েছে, নিহত হোটেলের কর্মচারীর নাম রুমন, তার বয়স হইল আনুমানিক বাইশ বছর। পুলিশ জানায় সকালে যুবক চা চা খাওয়া মাছ বাজার অবস্থান করিয়া তার জামাই আছে, তার জামাই একশো মাতি।
ওনার যে জামাই আছে আজকে
আমরা আর কোনটা চাই না। আমার ভাই, আমার ছোট ভাইরে মারছে ভাবে, তার দুনিয়াতে কেউ নাই। এইভাবে যদি ছেলে সন্তানকে মারে সন্ত্রাসে, তে আপনারা জন্ম দেন কেন? এই বিচার চাই, সন্ত্রাসীর বিচার চাই আমরা, আর কোনটা চাই না। বিচার বিচার চাই,
প্রশাসনের কাছে সর্বশেষ কি চান?
সর্বশেষ বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিচার চাই, চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
দর্শক, আমরা এই
আমরা আসলে এই যেতে পারা এই মুহূর্তে আমরা কিন্তু একটু যদি আপনারা জানাই, যদি একটু আমরা যেতে পারা, ওই যে ভালো থাকবা, সুস্থ থাকবা।